স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো কি ব্যবহার করলে মুখের রোদে পোড়া কালো দাগ দ্রুত দূর হয়? অপশন মধু, শসা, ক্রিম নাকি লেবুর রস? এর সঠিক উত্তরটি হবে মধু। পরের প্রশ্নটি, বলুন তো হঠাৎ প্রেশার বেড়ে গেলে কি খেলে দ্রুত প্রেশার স্বাভাবিক হয়? অপশন লেবুর রস, আদার রস, বিটের রস নাকি করলার রস? এর সঠিক উত্তরটি হবে বিটের রস। পরের প্রশ্নটি, বলুন তো নিমের ডাল দিয়ে দাঁত মাজলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশন পাইরিয়া, ডায়াবেটিস, ক্যান্সার নাকি আলসার? এর সঠিক উত্তরটি হবে পাইরিয়া। পরের প্রশ্নটি, বলুন তো নিয়মিত কি খেলে শরীরের ফিটনেস ঠিক থাকে? অপশন মধু, গ্রিন টি, শাকসবজি নাকি মাছ মাংস? এর সঠিক উত্তরটি হবে গ্রিন টি। পরের প্রশ্নটি, বলুন তো কোন ফল খেলে গলার স্বর মিষ্টি হয়? অপশন আপেল, কমলা, স্ট্রবেরি নাকি আঙুর? এর সঠিক উত্তরটি হবে আঙুর। এর পরের প্রশ্নে যাওয়ার আগে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ আপনাদের লাইক সাবস্ক্রাইব আমাদের নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। তাহলে বন্ধুরা, পরের প্রশ্নটি, বলুন তো রসুনের সাথে কি খেলে বাতের ব্যথা কমে? অপশন দুধ, ঘি, ডিম নাকি মাখন?
এর সঠিক উত্তরটি হবে দুধ। পরের প্রশ্নটি, বলুন তো সবচেয়ে বেশি জনসংখ্যার দেশ কোনটি? অপশন আমেরিকা, রাশিয়া, ভারত নাকি চীন? সঠিক উত্তর জানা থাকলে কমেন্টে জানিয়ে দাও। এর সঠিক উত্তরটি হবে ভারত। পরের প্রশ্নটি, বলুন তো গরমে ত্বকে কি ব্যবহার করলে ত্বক ঠান্ডা থাকে? অপশন লেবু, মধু, শসা নাকি হলুদ? এর সঠিক উত্তরটি হবে শসা। পরের প্রশ্নটি, বলুন তো কোন ফলে সবচেয়ে বেশি পানি থাকে? অপশন আনারস, তরমুজ, আপেল নাকি কমলা? এর সঠিক উত্তরটি হবে তরমুজ। এবার বলুন তো খালি পেটে রসুন খেলে কি হয়? অপশন হাই প্রেশার হয় না, হার্ট ভালো থাকে, কিডনি ভালো থাকে নাকি ত্বক ভালো থাকে? এর সঠিক উত্তরটি হবে হাই প্রেশার হয় না। আর হ্যাঁ বন্ধুরা, তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পরবর্তী ভিডিও পেতে বেল আইকনে প্রেস করতে ভুলো না। পরের প্রশ্নটি, বলুন তো চীনের জাতীয় খেলা কোনটি? Option hockey, football, table tennis নাকি কাবাডি? এর সঠিক উত্তরটি হবে টেবিল টেনিস। পরের প্রশ্ন, বলুন তো মানুষের পর সবচেয়ে বুদ্ধিমান প্রাণী কোনটি? অপশন বানর, গরিলা, হাতি নাকি শিম্পাঞ্জি?
এর সঠিক উত্তরটি হবে শিম্পাঞ্জি। পরের প্রশ্নটি, বলুন তো কোন বছর প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়? অপশন উনিশশো বারো সালে, উনিশশো তেরো সালে, উনিশশো চোদ্দ সালে নাকি উনিশশো পনেরো সালে? এর সঠিক উত্তরটি হবে উনিশশো চোদ্দ সালে। পরের প্রশ্নটি, বলুন তো কিসের জুস খেলে ব্রেনের কার্যক্ষমতা দ্রুত বৃদ্ধি পায়? অপশন লেবু জুস, গাজরের জুস, বেলের জুস নাকি আখের জুস? এর সঠিক উত্তরটি হবে গাজরের জুস। আজকের শেষ প্রশ্নটি, বলুন তো কোন দেশের জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুর রচনা করেছিলেন? অপশন ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা নাকি নেপাল? এর সঠিক উত্তরটি হবে ভারত ও বাংলাদেশ। সো বন্ধুরা, কতগুলো প্রশ্নের উত্তর তোমার জানা ছিল তা কমেন্টে জানিয়ে দাও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। And thanks for watching.